শুভ সন্ধ্যা বন্ধুরা, নমস্কার। যারা যারা আমার গুরুজনরা আছেন, আপনারা অনেক অনেক প্রণাম নেবেন। যারা যারা আমার ছোটো ছোটো ভাই বোনেরা আছে, তোমরা অনেক অনেক বুক ভরে ভালোবাসা নেবে। ঝটপট চলে আসো আমার পরিবারে, আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। শুভ সন্ধ্যা, নমস্কার। সকল বন্ধুদেরকে বলছি, ঝটপট চলে আসো আমার পরিবারে, আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। প্লিজ দয়া করে আমার পরিবারে জয়েন হয়ে যাও সবাই। তো বন্ধুরা, আজকে এমন অবস্থা হয়েছে, গেছি ঘুরতে শর্টকাট রাস্তা দিয়ে, কি কাণ্ড, একদম মানে ইটের রাস্তা, গর্ত। তো ওখানে যে ভিডিও করবো সেটাও করা যাচ্ছে না, কারণ সবাই গাড়িতে বসে রয়েছে তো, মানে নড়লে চললেই পড়ে যাব, তার জন্য ভিডিও করতে পারিনি। একদম ভাঙ্গাচোরা রাস্তা, শর্টকাটে গেছিলাম। তো শর্টকাটে যেতে গিয়ে বিপদ ডেকে আনতে পারতাম, কারণ মানে বিপদ চলেই আসতো, এতটাই ভাঙ্গা রাস্তা না।
ইটের রাস্তা, গর্ত, আবার উঁচু নিচু সরু রাস্তা, মানে বিশাল রিস্কের ব্যাপার। তো আমরা গেছি ঘুরতে তিনজনা। তো ওই দুজনার আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি, দেখবে এক জায়গায় আমরা দাঁড়িয়ে, ওই জায়গাটা আমরা ভালো জায়গায় গেছি, অনেক শর্টকাটে গেছি, ওই জায়গাটা ভিতর দিয়ে মানে ভাঙ্গা রাস্তা দিয়ে ওই জায়গাটাতে গেছিলাম। তো ভালো জায়গাটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তো দেখবে সবাই আমরা একসাথে গিয়ে ওই জায়গাটা মানে তুলেছি। তো ওদেরকে আমি নিতে পারিনি, কারণ ওরা ইয়ার্কি বলছে, ইয়ার্কি করছে যে হ্যাঁ, আমরা ক্যামেরা তাহলে তোমার নামে কেস করবো, মানে এটা ইয়ার্কি করছে আর কি, মানে ওরা আসবে না, ওরা আসতে চায় না। তো যাই হোক, ওদের সাথে একটু ঘুরতে গেছে আমার সাথে, কারণ আমি ওইদিকে যাই, ওদের কাছে গল্প করি যে জায়গাটি খুব সুন্দর, তার জন্য। হাই, কেমন আছো? তো হাই, হ্যালো, কেমন আছেন বলুন? আপনি আমার চ্যানেলে নতুন এসেছেন, তো আপনাকে অনেক অনেক স্বাগত। নতুন আর পুরানো হোক, যারাই প্রথম আমার লাইভ শোতে আসলে আপনারা অবশ্যই নিজের নামটা একটু বাংলাতে কমেন্ট করবেন। দাদাভাই, দাদাভাই, দিদিভাই সবাইকেই বলছি। সঞ্জয় নাকি, যাই হোক, তো কেমন আছেন বলুন সবাই? আর প্লিজ ওই একটা শর্ট ভিডিও ছেড়েছি, জায়গাটা খুবই সুন্দর, তো দেখবে খুব ভালো লাগবে। আমার নাম শান্তি, শান্ত, আমার নাম শান্ত। শান্ত বর্মন। তো দাদা, আপনি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে একটু বলবেন। প্লিজ সবাই দয়া করে আমার পরিবারে জয়েন হয়ে যাও। আমার দুষ্টু মিষ্টি ছোটো ছোটো ভাই বোনেরা কোথায় আছো? প্লিজ ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি দিনাজপুর।
ও আচ্ছা, তো প্লিজ সবাই যারা যারা লাইভ শোটা দেখছেন একটা করে লাইক ডান করে দেবেন। আর যে কোন দাদা না দিদি আমি জানি না, তো লাভ রিয়াক্ট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দিদি। দিদির ভালোবাসা। দিদির ভালো, দিদি আপনার নাম কি? আমার নাম শিল্পী চক্রবর্তী। প্লিজ সবাই একটা করে লাইক ডান করে দাও প্লিজ। Thank you, অসংখ্য ধন্যবাদ। লাইক করলে লাইক করলে কি পাবো এই পৃথিবীতে? ফ্রিতে কোন জিনিস মানুষে কি কিছু পাওয়ার জন্য কিছু করে? মানুষের মনের কথার ভালোবাসা, মানুষের ভালোবাসাটাই তো সবচেয়ে মেন না? সেইটাই সবচেয়ে বড়। পৃথিবীতে কি আছে? মানুষের ভালোবাসাই আছে, আর কিছু না। সবাইকে সবাই ভালোবাসে, যে ভালোবাসাটাই থাকবে চিরমান স্থায়ী হয়ে লোকের। আর কেউ যদি পৃথিবী, আমি যদি মরে যাই, তো আমার ভালোবাসাটাই কিন্তু থাকবে, যে এরকম ওই বাড়ির বউটা বা এই মেয়েটা এরকম ছিল, এরকম তো। এই সবার ভালোবাসাটাই থাকবে পৃথিবীতে। যে স্বার্থপর লোক, ও স্বার্থ বাদে কিচ্ছু দেবে না। আর যারা বিনা স্বার্থে ভালোবাসা, বিনা স্বার্থে ভালোবাসা কি? ভালোবাসা মা, বাবা, ভাই, বোন, সবাইকে সবাই ভালোবাসতে পারে, সবাই সবাইকে ভালোবাসতে পারে, কোনো টাকা পয়সা ধন দৌলত লাগে না। দিদি, আপনার নাম কি? আমার নাম শিল্পী চক্রবর্তী। দিদি, বললাম না, আপনার বাসা কোথায়? আমার বাসা নগরউখড়া, নদিয়া জেলা, হরিণঘাটা ব্লক। প্লিজ যা কমেন্ট করবে একটু বুঝে শুনে করবে, কিন্তু কমেন্ট ডিলিট করবে না, ঠিক আছে? বিয়ান।
দিনাজপুর আমার মাসি শাশুড়ি বাড়ি আছে, তবে মেন জায়গাটা আমি বলতে পারবো না। মাসি শাশুড়ি আছে, আমার শাশুড়ির মেজো বোন, আর এমনিতে দিনাজপুর আমার মামা শ্বশুর আছে, মানে আমার শাশুড়ির কাকার ছেলেরা। তো দিনাজপুর অনেকেই আছে, ছেলেরা আছে, আমার শাশুড়ির কাকার ছেলেরা, মানে ওরা আমার মামা শ্বশুর, তারপর কাকাতো বোন টোনও আছে। দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যাঁ, নগরউখড়া মানে কলকাতা নগরউখড়া, নদিয়া ডিস্ট্রিক্ট, হরিণঘাটা ব্লক, ঠিক আছে? তোমরা মনে হয় ভাইরাল অপরাজিতা নাম শুনেছো তো? ওখানে আমাদের বাড়ির পরে, মানে ওদের ওইদিকে রাখি, রাখি নাম শুনেছো? রাখি ভাইরাল, ও রাখি আমাদের নগরউখড়া বাজারে। তো প্লিজ সবাই একটা করে লাইক ডান করে দেবে। আর তোমরা সবাই আমার অনেক অনেক ভালোবাসা নেবে। যারা আমার গুরুজনরা আছেন, আপনারা অনেক অনেক প্রণাম নেবেন, আমার ভালোবাসা নেবেন। আর যারা যারা আমার ছোটো ছোটো ভাই বোনেরা আছো, তোমরা আমার বুক ভরা ভালোবাসা নেবে। তোমার দিদি আর কিছুই দিতে পারবে না, একটু ভালোবাসা দিতে পারবো। তোমরা যদি মানে আমাদের বাড়ি, আমাদের এখানে আসো, ঘুরতে আসো, তাহলে দিদি কি দিতে পারবে? মোটা ভাত, নুন ভাত দিতে পারবে, ডাল ভাত। মোটা চালের ভাত আর নুন ভাত, মানে ভালোবাসার আর কি। আর কি লাগে বলো? ভালোবাসার নুন ভাত খাওয়া ভালো। মানে আমি যেটা বুঝি, আমি দিতে পারবো তার জন্য না, মানে আমি যেটা বুঝি যে মাছ মাংস খাওয়ালে যে ভালোবাসা হবে তা না, কিন্তু একটু মিষ্টি হাসি, কথাবার্তা ভালো, সেটাই ভালোবাসা, বুঝলে তো? আপনার বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে। দিনাপুর জেলা আমার। ও, দিনাজপুর জেলা আমার। রানাদা, রানা ভাই কেমন আছো বলো? দিদি কেমন আছো? ভালো আছি। অনেক অনেক ভালোবাসা নিও। লাইক করে দিলাম। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। কদিন ধরে তো লাইভ শোতে আসছি, তোমরা আর আসছো না। আর তোমার টাইমটা তো আমি জানি না, সত্যি কথা বলতে কি আমারও মানে কি বলবো আর সময়, মানে আমিও ভালো আছি দিদি, তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। ভালো থাকাটাই সবার কাছে মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমি আগাগোড়ায় যে ইউটিউব করছি তার জন্য বলছি না, সত্যি কথা যেটা ঠাকুর পূজা দিলে এটা আমাকে মানে বলে আমার বাড়ির লোকও যে আমি আগাগোড়াই ঠাকুরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সবাই যাতে ভালো থাকে, সবাই যাতে সুস্থ থাকে।
তো তোমরা আমার সবার আমার ভালোবাসা নেবে, আর প্লিজ দয়া করে আমার পরিবারে সবাই জয়েন হয়ে যাও। যারা যারা আমার গুরুজনরা আছেন, আপনারা আমার অনেক অনেক প্রণাম নেবেন। যারা যারা আমার ছোটো ছোটো ভাই বোনেরা আছে, তোমরা অনেক অনেক বুক ভরা ভালোবাসা নেবে। তোমাদের ভালোবাসা, এই দিদির, গরিব দিদির ভালোবাসাটা একটু নিও, ঠিক আছে? আর বুক ভরা ভালোবাসা তোমরা দিও আমাকে। আজকে দেখো কত দূরে থেকে একটু ঘুরে সুরে আসলাম, ঘুরে এসে আর এত খারাপ রাস্তা দিয়ে গেছি, মানে আমি তো রাস্তায় যখন গাড়িটা চালাচ্ছি, মানে এতটাই রিস্ক লাগছে। আমার দিদির মেয়েও আমার পেছনে বসেছিল, আর এতটাই ভাঙ্গা রাস্তা। রানা ভাই আমার ভালোবাসা দিচ্ছে, তোমাকেও ভাই অনেক অনেক ভালোবাসা। তো বলছে, "কোন রাস্তা দিয়ে এনেছো?" এবার আমি কোনোদিনও ওই রাস্তা যাইনি। তো তোমাদের দাদাভাই বলে যে এই রাস্তাটা মেন রাস্তা থেকে একটা শর্টকাটের রাস্তা দেখা যায়, এটা একটু তাড়াতাড়ি এই রাস্তাটাতে আসবে। তো আজকে আমি ওই রাস্তা দিয়ে গেছিলাম একটু ঘুরতে, কিন্তু মেন যে জায়গাটা আমরা, ওই জায়গাটা সুন্দর, আর যে মানে তাড়াতাড়ির জন্য ভিতরের রাস্তাটা গেছি, এতটাই খারাপ, মানে বিপদ যে ঘটেনি, এটা অসংখ্য ধন্যবাদ ঠাকুরকে। কারণ হাজার কোটি কোটি প্রণাম জানাই আমার ঈশ্বরকে। এতটাই গর্ত উঁচু, মানে বিশাল ইয়ে। হ্যাঁ রানা ভাই, তুমি আছো দেখছি। আজকে লাইভ শো করেছো তুমি? তো কদিন ধরে কিন্তু ঠিকভাবে শর্ট ভিডিও তোমার দেওয়া হয় না, একটা দুটো দিচ্ছ, কালকে মনে হয় দেওয়া হয়নি না কি জানি, কালকে দিয়েছো, পরশু দিন দেওনি। আমি কিন্তু তোমার প্রোফাইলে ডেলি যাই, একটাও মিস নেই, তুমি দেখবে। এবার এনএলদা দিচ্ছে না ঠিকভাবে, এনএলদা আজকে একটা দিয়েছে, গতকালকে দেয়নি, এনএলদা দিচ্ছে না। আমি দিন থেকে লাইভ করছি না। না গো দিদি, আমি কয়দিন ধরে লাইভ করছি না। কয়দিন থেকে লাইভ করছি না। হ গো দিদি, আমি তো কমেন্ট পাই। হ্যাঁ। তো লাইভ শো করছো না কেন? লাইভে আসছো না কেন? ভিডিও ছাড়ছো না, লাইভে আসছো না, খুব ব্যস্ত নাকি? খুব ব্যস্ত নাকি রানা ভাই আমার?
আমি তো রোজ দিন ভিডিও ছাড়ি দুটা করে। ও আচ্ছা আচ্ছা, রোজ দিন দুটো করে ভিডিও ছাড়ো। গ্যাপ গেছে কিন্তু মনে হয় দু একদিনের মধ্যে। আর সত্যি কথা বলতে কি, আমারও মন জিনিসটা কমই থাকে, টেনশনে, সংসারে চিন্তা ভাবনা মনে রাখতে পারি না। কিন্তু ডেলি কিন্তু সবার প্রোফাইলে যাই, সবার পরিবারে ডেলি যাই, একদিনও মিস নেই, একদিনও মিস করি না, আমি রেগুলারই যাই। তো দুষ্টু মিষ্টি ছোটো ছোটো ভাই বোনেরা কোথায় আছো? ঝটপট চলে আসো এই দিদির পরিবারে। এই দিদির পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এনএল ভাই আছো না চলে গেছো? মনে তো হচ্ছে চলেই গেছো। ও দিদি হাত তুলছে। তো প্লিজ সবাই ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি বাইরে গাড়িটা রেখে এসেছি, তালাও দেয়নি, দেখে আসি তো একটু, নাহলে আবার।
টাটা দিদি। কেন এত তাড়াতাড়ি চলে যাচ্ছ কেন? কাজ আছে নাকি? কাজ থাকলে চলে যাও, ঠিক আছে। Tata, good night, শুভরাত্রি, দেখা হবে পরের দিন। আর বাকি বন্ধুরা বলো, কি খবর? সকল বন্ধুদেরকে বলছি, ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বেশি সময় নেব না গো তোমাদের, কারণ আমার নেটটাও আজকে কম আছে, সব ফুরিয়ে গেছে। যারা যারা আমার গুরুজনরা আছেন, আপনাদেরকে অনেক অনেক প্রণাম জানাই। যারা যারা আমার ছোটো ছোটো ভাই বোনেরা আছে, তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। ঝটপট চলে আসো এই দিদির পরিবারে, প্লিজ দয়া করে দিদির পরিবারে চলে আসো। बंधन तो प्यार का बंधन है, जन्मों का नाता है। কোথায় আছো তোমরা? প্লিজ ঝটপট চলে আসো।
নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের বলছি ঝটপট চলে এসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। যারা যারা আমার গুরুজনরা আছেন, আপনাদেরকে অনেক অনেক প্রণাম জানাই। যারা যারা আমার ছোটো ছোটো ভাই বোনেরা আছে, তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর সবাই আমার অনেক অনেক ভালোবাসা নেবে। প্লিজ দয়া করে আমার পরিবারে তোমরা জয়েন হয়ে যাও, প্লিজ। तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो। मुझे तुम सनम ऐसा करोगे, हम लुट जाएंगे, तो हाथ मिलोगे हम। तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो। रोज रोज तुम सनम ऐसा करोगे, हम लुट जाएंगे, तुम हाथ मिलोगे। हाँ हाँ, तुम तो बड़ी चालाक हो, मुस्कुरा के भूल जाते हो। हम लुट जाएंगे, हाथ मिलोगे। हाँ हाँ, तुम तो बड़ी चालाक हो, मुस्कुरा के भूल जाते আইসে? হ্যাঁ? দাঁড়া।
আরে চলো না।
এটা তো লাইটটা কই যেটা পড়ে গেছিল।
আরে
এটা তো লাইটটা কই যেটা পড়ে গেছিল।
আরে থাকবে তো।
ওরে বাবা, যাবি না লাইটটা দিলে?
না, চলো তুমি। দেখাচ্ছে পায়ে ফুল আছে।
নাই।
ও চলো।
এই, গড়াইলে একটা কি আরম্ভ, একটা চড় দেবো তোরে।
চলো না। না।
এই, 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 আরে, রেডি করে
আমার দাম চলো না।
এই, কাপড়টা ছেড়ে নে বলছি না। এই, তুই খুললি, খুলছিস কেন? একটা দইরা না মারলাম, খুলছিস কেন?
ধরিনি রে।
আরে, নষ্ট হয়ে যাবে।
ওমা, লাইটটা বন্ধ করো।
না, না।
চলো তা।
দাঁড়া, গরম লাগছে শরীরটা।
পাস্তা বানানো।
একটা খাওয়া।
আর ব্যাংকটা সরো তো, ব্যাংকটা।
একটা জুতা বাড়িতে মায়ের ঘর থেকে বাইরে যাবে, হ্যাঁ?
না, আমার আর ধুবো না, তোমার নাচিতে আমি না, যখন এরকম করছে,
আচ্ছা।
পাঁচটা করে দে। কেন রে? পাঁচটা করে দে। মানে মিষ্টি বলতো, আমি পাঁচটা করে দে।
কথা বাইরে দিবি।
ঝাঁটাতে পারবো না। যা পাঁচটা করবেন, ভালো লাগে।
হাত পা ধোবো, চলো। দেবে তো হাত পা ধুবো না, হাত পা না।
দিল মে সাজে না।
চলো।
এবার দিতেছি, তারা তোরে তো ইয়ে কেন?